যে গণ অভ্যুত্থানের যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, সে রাজনীতির অবস্থা যদি আপনি দেখেন রাজনৈতিক দলের, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন অবস্থায় আসলে তারা চলছে। আমরা সামগ্রিকভাবে মনে করছি যে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের যে একটি নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, আমরা সেটাকে স্বাগত জানাচ্ছি এবং একই সাথে তাদের রাজনৈতিক কার্যক্রমগুলা সেটি খুবই প্রশ্নবিদ্ধ হচ্ছে। যত দিন যাচ্ছে তত বেশি মানুষ বিরক্ত হচ্ছে, কিন্তু আমরা তারপরেও তাদের সফলতা কামনা করছি।
একটা বিষয় মানে যেটা প্রশ্নের ভিতরে ছিল যে আসলে শিবিরের আপনাদের ভিতরে কোনো সমঝোতা হয়েছে কিনা, নতুন কোনো কথার মানে প্রসঙ্গ আসছে না, মানে বেশ ঠান্ডা পরিবেশ দেখছি, যদি একটু বলেন।
না, দেখুন, শিবিরের সাথে আমাদের কোনো সমঝোতা হয়নি অথবা কোনো বিরোধও কখনো ছিল না। এটি আমাদের আদর্শগত দিক থেকে তো ভিন্নতা রয়েছে। একই সাথে শিবির পলিসিগত বিষয়ে তারা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদেরকে এবং বিশেষ করে সাধারণ মানুষকে তারা বিভ্রান্ত করছে, সেই বিষয়গুলো নিয়ে তাদের সাথে আমাদের মতভেদ। কিন্তু তারা গণতান্ত্রিক আন্দোলনে তাদের যেটুকু ভূমিকা রয়েছে সেগুলো তো এদেশের মানুষ জানে বা আদৌ কতটুকু রয়েছে। কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সাধারণ শিক্ষার্থীদেরকে এবং সাধারণ মানুষকে তারা চরমভাবে বিভ্রান্ত করেছে, সেই বিষয়গুলো নিয়ে আমাদের সাথে তাদের মতভেদ রয়েছে। কিন্তু বাকি বিষয় নিয়ে তো আমরা কাউকে বাংলাদেশের কোনো ছাত্র সংগঠনগুলোতে কোনো ছাত্র সংগঠনকে আমরা বাধাগ্রস্ত করছি না। সেটি শিবির হোক, বামপন্থী ছাত্র সংগঠন হোক বা নতুন কোনো ছাত্র সংগঠন হোক, আমরা মনে করছি গণ অভ্যুত্থানই মাইলফলক তৈরি করে দিয়েছে। ভবিষ্যতে আপনি কোন ধারায় ছাত্র রাজনীতি আসলে করতে চান, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের সেই ফলস বুঝেই রাজনীতি এটি করছে, সুতরাং কারোর সাথে কোনো বিরোধ নেই।
আচ্ছা, একটা বিষয় জানতে চাইবো যে ডক্টর ইউনূস আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং ডিসেম্বর থেকে জুনের ভেতরে তিনি আবারও বলছেন যে নির্বাচন হবে। অন্যদিকে তার উপদেষ্টা বলছে যে এই শাসন আরো কয়েকদিন থাকুক, এই উপদেষ্টার আরো কয়েকদিন থাকুক। এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান আসলে?
আমাদের তো মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টা এর আগে বলেছেন ডিসেম্বরের মধ্যে, এবার আজকে বলেছেন ডিসেম্বর থেকে আবার জুনের মধ্যে। এটি আমাদের কাছে কন্ট্রাডিক্টরি মনে হয়েছে ব্যক্তিগতভাবে। নিশ্চয় আমাদের পার্টি এই বিষয়ে বক্তব্য দিবে, এটি পার্টির বক্তব্য যেটি হয় সেটি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে তিনি আগে বলেছেন ডিসেম্বরের মধ্যে, আজকে বললেন একটু আগে আমি দেখলাম সেটি ডিসেম্বর থেকে জুনের মধ্যে, আর একটু লম্বা সময় নিয়েছেন। আমার মনে হচ্ছে তিনি হয়তো এখনকার ছাত্র উপদেষ্টাদের চাপে পড়ে এরকম কথা বলেছেন। আমরা মনে করছি যে নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে তারা খুবই বিভ্রান্তগ্রস্ত এবং একই সাথে তারা এক একজন এক একভাবে কথা বলছেন এবং সেনাবাহিনীকে নিয়ে তারা যে বক্তব্য দিয়েছেন সেটি খুবই দুঃখজনক। এবং সেনাবাহিনীকে বক্তব্য দিয়ে তারা যেরকম নিজেদের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি দৃষ্টিকটু হয়েছে। এবং একটি রাজনৈতিক দল হিসাবে আমরা মনে করছি তারা চরমভাবে শুরুতে ব্যর্থ হয়েছে এবং শুরুতে হোঁচট খেয়েছে। আমরা মনে করছি খুব দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত, কারণ আপনারা দেখেছেন আইন শৃঙ্খলা বিষয়ে খুবই চরম অবনতি, মানুষজনের মধ্যে স্থিতিশীলতা হচ্ছে না, মানুষজন অস্থিরতার মধ্যে রয়েছে। সুতরাং মানুষ মনে করছে একটি দ্রুত জাতীয় নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকার অনেক বেশি স্থিতিশীল থাকবে। সেজন্য আমরা মনে করছি খুব দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত এবং সংস্কারের পলিসিগুলো তো ইতিমধ্যে চলছে বলে আমরা দেখছি।
সেক্ষেত্রে নির্বাচনী রোডম্যাপ কেন আসছে না?
তো প্রধান উপদেষ্টা তো এর আগে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে হবে, আজকে উনি আরো লম্বা সময় নিয়েছেন। এখন কেন নিয়েছেন আমরা জানি না, নিশ্চয় আমাদের দল এই বিষয়ে প্রতিক্রিয়া জানাবে, কিন্তু আমাদের মনে হচ্ছে এটি অনেক বেশি লম্বা সময়, ছাত্রদল মনে করছে।
ঠিক আছে।
আরেকটি বিষয় জানতে চাইবো যে গতকাল আব্দুল হান্নান মাসুদের উপরে হামলা হয়েছে, সেখানে তিনি দাবি করেছেন বিএনপির পক্ষ থেকে এই হামলাটি করা হয়েছে। এবং দ্বিতীয়টা বলবো যে আজকে 100টি গাড়ি নিয়ে সার্জিস আলম তিনি ইয়া করছেন, শটডাউন করেছে।
গতকাল
এ বিষয় নিয়ে আপনি কি বলতে চান আসলে?
দেখুন, আব্দুল হান্নান মাসুদের বাড়ি ঠিক আমাদের বাড়ির
হাতিয়া।
পাশের উপজেলায়। আমরা যেটি নিরপেক্ষভাবে শুনেছি সেখানে, যেহেতু আমার প্রায় কাছাকাছি বাড়ি, সেটি হচ্ছে জনাব মাসুদ যে পুরো দিন নির্বাচনী ক্যাম্পেইন করেছেন, কারণ তারা তো ইতিমধ্যে ক্যাম্পেইন করছে সারা দেশে, সেখানে তারা আওয়ামী লীগের বিভিন্ন সন্ত্রাসীদেরকে নিয়ে তারা ক্যাম্পেইন করেছে এবং সেই সন্ত্রাসীরা বিভিন্ন উত্তপ্ত স্লোগান দিচ্ছিল, গণ অভ্যুত্থানের যারা বিরোধিতা করেছিল তারা জনাব হান্নানের সাথে বিভিন্ন প্রচারণা অংশগ্রহণ করছিল। তখন স্থানীয় যারা হচ্ছে স্থানীয় লোকজন ছিল তারাই তাদের সাথে আওয়ামী লীগের ওই লোকদের সাথে বিভাজন তৈরি হয়েছিল এবং পাল্টাপাল্টি বিভাজনের মধ্যে জনাব হান্নানের মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছে। সেটি কোনোভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা ছিল না। হ্যাঁ, সাধারণ জনগণের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা থাকতে পারে, কিন্তু সেটি চূড়ান্তভাবে কখনো বিএনপির সাথে জনাব হান্নানের সাথে আওয়ামী লীগের যে লোকজন ছিল তাদের মুখামুখি সংঘর্ষ আপনি এটি বলতে পারেন না। বরং আমরা যেটি মনে করছি বা আমি ইতিমধ্যে খোঁজখবর নিয়ে যেটি দেখেছি সেটি হচ্ছে জনাব হান্নানের সাথে যে একাধিক আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেখা গিয়েছে, যারা জুলাই গণ অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করেছে, হামলা মামলা করেছে, তাদের সাথে গ্রামবাসী এলাকাবাসী সংঘর্ষ হয়েছে। সেই জায়গায় বিএনপির বা কিছু লোকজন থাকতে পারে, আমরা সেটি শুনেছি এবং ইতিমধ্যে এই ঘটনার তদন্ত চলছে। আমাদের দলের যদি কেউ জড়িত থাকে নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু জনাব হান্নানের সাথে যারা আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্ন প্রচারণায় অংশগ্রহণ করছে তাদের বিষয়ে সুনির্দিষ্ট কোনো ব্যবস্থা নেবেন কিনা, বিশেষ করে ন্যাশনাল সিটিজেন পার্টি, সেই বিষয়ে ব্যাখ্যা থাকা উচিত। শুধুমাত্র হামলা হয়েছে এই বিষয়ে শুধু ব্যাখ্যা নয়, জনাব হান্নান মাসুদের সাথে যে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে দেখা গিয়েছে তাদের কি হবে বা জনাব হান্নান এ বিষয়ে কি ব্যাখ্যা দেবেন সেটি আসলে চূড়ান্ত হওয়া উচিত। এবং একই সাথে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে সেকেন্ড রিপাবলিক অথবা হচ্ছে দ্বিতীয় ঘোষণাপত্র কথা বলে তারা আদত তাদের নেতাকর্মীদেরকে এক ধরনের হচ্ছে নেতাকর্মীদেরকে তারা মনোবল চাঙ্গা রাখতেছেন, কিন্তু আদৌ সেকেন্ড রিপাবলিক অথবা দ্বিতীয় ঘোষণাপত্র তারা মনে মনে আসলে চায় না। তারা ইদানিং সবাই আপনারা দেখেছেন, সবাই কিন্তু নির্বাচনের বিষয়ে তারা ব্যস্ত হয়ে গিয়েছেন। সুতরাং যত দিন যাবে তত বেশি সেকেন্ড রিপাবলিক বা জুলাই ঘোষণাপত্রের বিষয়টি অনেক বেশি অপ্রাসঙ্গিক তাদের কাছেই হয়ে যাচ্ছে, আপনারা নিজেরাও দেখেছেন। সুতরাং আমরা মনে করছি যে বাংলাদেশের মানুষ খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চায় এবং ন্যাশনাল সিটিজেন পার্টির বিভিন্ন নেতৃবৃন্দরা ইদানিং নির্বাচনের জন্য ব্যস্ত হয়ে গিয়েছেন, কিন্তু তারপরও তারা অনেক বেশি সময় চাচ্ছেন, কারণ তারা নির্বাচনের জন্য পর্যাপ্ত সময় চান এবং সরকারও তাদেরকে প্রস্তুত করে দেওয়ার জন্য এখন আমরা দেখেছি ডিসেম্বর থেকে তারা জুনে পর্যন্ত নির্বাচনের সময় নিয়ে গিয়েছেন। আমরা মনে করছি এগুলো খুবই কালক্ষেপণ, সরকারের উচিত খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা। ধন্যবাদ।